এখন বাজে সকাল দশটা। এই দেখো বাজার চলে এসছে, ইলিশ মাছ আর তিন চার টুকরো কাটা মাছ নিয়ে এসছে। মানে দুজনা খাবে না ইলিশ, তা তাদের জন্য কাটা মাছ, আর সবার ইলিশ মাছ। আর ওইদিকে আলু, বেগুন, সিম, মূলো সব দিয়ে বাঁধাকপি দিয়ে একটু চচ্চড়ি করব। তা বাঁধাকপিটা একটু প্রেশারে বসিয়েছি সিটি দিতে। আর এদিকে আলু ভাজা হবে, যে আলু কেটে নুন জলে ভেজানো আছে, নতুন আলু। ডাল হয়ে গেছে রান্না। মাছের ব্যাগটা ধুয়ে রেখে দিয়েছি কলের মাথায়। আর দাঁড়াও দেখাচ্ছি, এদিকে ডালও রান্না হয়ে এসেছে, সবে নামালাম ডালটা আর কি। মূলো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল, ঠিক আছে। ডাল চচ্চড়ি আলু ভাজা দিয়ে এখন সকালে খাওয়া হবে, তারপরে মাছ রান্না করব। আর কিছু করব না আজকে, কটা কাঁচা ধোয়া করবো ইচ্ছে আছে, দেখা যাক। এদিকে সবজি বাজার নিয়ে এসছে অনেকটা, কি এনেছে তোমাদের দেখাই চলো। সবজি বাজার অনেক কিছুই নিয়ে এসছে, লঙ্কাটা নিয়ে যাই। চা ঠান্ডা হচ্ছে, এখনো চা খাইনি জানো কত বেলা। এরকম আলু নিয়ে এসছে এক প্যাকেট, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, এদিকে টমেটো, কাঁচা কাঁচা টমেটো, কুমড়ো, এই বেগুন নিয়ে এসছে আর ফুলকপি, আর ওইদিকে বাঁধাকপি, আর এই যে কাটা রয়েছে এই বেগুনগুলো আগের ছিল, এই এনেছে আজকে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? এই দেখো চা নিয়ে বসে গেছি,
দেশলাই নাই, কি দেশলাই নিয়ে আইছি আমি একটা।
ভালো করেছে। দেখো চাটা খেয়ে নিয়ে এদিকে বাঁধাকপিটা একটু বসিয়েছি সিটি দিতে, তখন চাটা আমি খেয়ে নিই। মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু, বেগুন আর কুমড়ো এই কেটেছি, আর একটা কাঁচা টমেটো দেবো, এটা পরে দেবো, একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি আর কি। তাই এই দিয়ে মাছের ঝোল করব। আর এই কুমড়োর এই যে এইটা ছিল মুখে যেটা থাকে না, এইটাকে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ছিল একটু ভাজা করবো, সেই কারণে এটা পরিষ্কার করে ধুয়ে ধুয়ে রেখেছি। আর এই তরকারিটা যে বসিয়েছিলাম, মানে তোমাদের দেখালাম তখন আর কি চচ্চড়িটা, সেটা রান্না হয়ে খাওয়াও হয়ে গেল মোটামুটি অনেকের। এই যে তরকারি, আলু ভাজা আর ডাল তো তখন দেখালাম। এই হয়েছে রান্না। আর এই মাছটা হবে, আর ওইটা একটু ভাজা করব। রান্না কমপ্লিট। গ্যাসটা ঠিক করতে আসবে সে কালকে সাড়ে চারটে থেকে আসছে, আবার বলেছে রাতে যে আজকে আসবে, সেই আশা এখনও আসছে না। এদিকে ছোটো ওভেনে আর রান্না করতে পারছি না, এত আস্তে আস্তে হয়, বিরক্ত লেগে যাচ্ছে, কত সময় লাগবে। ভেবেছি আজকে কটা কাঁচা ধোয়া করবো, কিন্তু কখন কি করে যে করি, এই মিস্ত্রি আসবে আসবে করে বসে বসে থেকে আমার রান্নারও দেরি হচ্ছে, এদিকে মানে কোনো দিকে কিছু গোছ করতে পারছি না আমি।
মাছগুলো একটু ভেজে নিই। রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে লঙ্কাও বেটে রেখেছি। রান্না করেছে কতগুলো কাঁচা ধোয়া করলাম, করে স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। ছাদে এসে ভিডিওটা আপলোড দিলাম। আর এই যে লেবু খাচ্ছি ছাড়িয়ে ছাড়িয়ে, রিক খায়নি, রিকের বাবা খেলো, খেয়ে আবার ছিল এতক্ষণ ছাদে, এখন চলে গেল। তা আমি ছাদে রয়েছে আর একটু বসে জামা কাপড়গুলো একবারে তুলে সিঁড়িতে মেলে দিয়ে তারপর আমি নিচে নেমে যাব। লেবুটা খেয়ে নিই, তারপরে এই কাজগুলো করব। গাছে জল দিয়ে গেছে, তা আমার আজকে এক জল দেওয়ার কাজ নেই। কত জামা কাপড় কাচা ধোয়া করেছি, যেগুলো আর কি নিয়ে গেছিলাম না সব কলকাতায়, সেগুলো। আর এই ব্যাগটাও ধুয়ে দিয়েছি, জল টল ঝরে গেল। কালকে সকালবেলা যদি রোদটা ভালো ওঠে সব মেলে দিলে শুকিয়ে যাবে। আরও অনেক রয়েছে কাঁচা, তা যে কটা হলো আজকে কিছুটা তো কমলো। তা চলো লেবুটা খাই, তারপর জামা কাপড়টা তুলে নিয়ে ঘরে যাই। কেমন দেখো অনেক জামা কাপড় ধুয়ে মেলা হয়েছে, গাছে সব জল দিয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি রাতের। আর আজকে যে মাছ রান্না করেছি, রান্না করতে তোমাদের দেখানো হয়নি, তাই দেখো এখন দেখিয়ে দিচ্ছি। এটা রাতের রয়েছে। এই ভাতটা হলেই রাতের কমপ্লিট, আর কিছুই করতে হবে না। ডাল রয়েছে, মাছ রয়েছে। রিক মাছ খাবে না, রিকের ডিম আছে, অমলেট করে দেবো, হয়ে যাবে। রাতের খাওয়া হচ্ছে ইলিশ মাছ, ডাল। মাছটা কেমন ছিল আজকে?
ওই তোমায় কি কয়, কি বলছে?
শুনতে পাচ্ছে না।
মাছটা কেমন ছিল তাই বলছে।
মাছটা ভালো ছিল? মাছ ভালো ছিল? মাছ ভালো,
মাছ
মাছটা ভালো ছিল।
সেটাই জিজ্ঞেস করছি। খাও
খেয়ে না, খাও।
কি আর একটা খাবা? আর একটা খাবা? মাছ আর একটা নেবা?
মাছ আর একটা দেবে?
ঠিক আছে, রাত করে আর বেশি খাবো।
না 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 না।
লাইটটার কেমন আওয়াজ হচ্ছে দেখো, সে মনে হচ্ছে ঝিঝি পোকা ডাকছে, ঝি করে আওয়াজ হচ্ছে। সন্ধে দেওয়া হয়েছে অনেকক্ষণ, সব সন্ধে পুজো সবার সব কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বাদাম ভেজে মুড়ি খেলাম। আজকে আর ওই মুড়িটা খাইনি না ভীষণই, আজকে খেয়াল ছিল না ওই মুড়িটার কথা আমার, ওই লাল মুড়িটা। কি এটা কি মুড়ি জানো ভীষণই? হ্যাঁ না না, কালকে যে খেলাম আউশ চালের, হ্যাঁ ওই মুড়িটা খুব টেস্ট ছিল খেতে।
এ সাদা মুড়ি। ও আউস।
আজকে মনে নেই ওই মুড়িটা খেতে। আজকে এমনি প্লেনে সাদা যে মুড়িটা হয় ওই মুড়ি বাদাম ভেজে খেয়েছি আর চা করেছি। সন্ধ্যে টিফিন হয়ে গেছে। আর এদিকে রাতের ভাত বসিয়ে দিয়েছি, দেখলেই তো তোমরা। ভাতটা হলে হয়ে যাবে। রিক যখন খাবে কমপ্লিট করে দেবো, ব্যাস কমপ্লিট। আর আজকে থেকে আমার ওষুধ শুরু হবে, ওষুধ নিয়ে চলে এসেছি। তা এখন আটটা বাজে, আটটা পাঁচ, এই এখন ওষুধ খাবো। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো কেমন। তা চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।